জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবত কথামৃত আস্বাদন করে চলেছি ক্রমবর্ধমান। ভগবানের কৃপায় আমরা আগের দিন পর্যন্ত ভক্তিযোগের বিশ্রাম করলাম। এরপরে আমরা আজ ভগবানের কৃপায় ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ বা জ্ঞান পুরুষ বিভাগ যোগ বা জ্ঞান জ্ঞেয় বিভাগ যোগ জানব। জ্ঞান কি, জ্ঞেয় কি, পথ প্রাপ্তি। ভগবত আরাধনায় দুটি তত্ত্ব, পদ এবং প্রাপ্তি। যদি এই ক্ষেত্রে ক্ষেত্রর মধ্যে ক্ষেত্রজ্ঞকে জানাটাই জ্ঞান এবং তাহাই ক্ষেত্রজ্ঞই হলো জ্ঞেয়। ক্ষেত্রজ্ঞকে জানতে হয় এবং ক্ষেত্রটির মাধ্যমে জানতে হয়। এখানে ক্ষেত্রের কিন্তু মাহাত্ম্য শুধুমাত্র ক্ষেত্রজ্ঞকে জানার জন্যে বা ভগবানকে জানার জন্যে। এই অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে অনেক জায়গায় অনেক গীতায়, যেমন গোরক্ষপুর গীতা প্রেস আমি যেটি ফলো করি, সাধক সঞ্জীবনী টিকা, তো ওতে দেখলাম প্রথম শ্লোকটি ভগবান বাচ, অর্থাৎ যেটি অন্যান্য গীতায় প্রথম শ্লোকে অর্জুন বাচ, অর্জুনের প্রশ্ন ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিষয়, জ্ঞান, প্রকৃতি এবং পুরুষ বিষয়। এবং গীতা প্রেস শুধু দ্বিতীয় শ্লোক থেকে, অর্থাৎ অন্যান্য গীতা যেটি দ্বিতীয় শ্লোক সেটি গীতা প্রেসের গোরক্ষপুর গীতা প্রেসের সাধক সঞ্জীবনী দ্বিতীয় শ্লোক এরকম আছে। তো যেহেতু গীতা প্রেস যে গীতাটি সাধক সঞ্জীবনী টিকা বা সমস্ত গীতায় এগুলি অত্যন্ত শুদ্ধ এবং ইহার অর্থ যথেষ্ট উচ্চকোটির সাধক যারা এই মার্গের আছেন তাদের দ্বারাই রচিত হয়েছে, সেই কারণে এটি আমরা ফলো করি। তো যাই হোক, এরকম মতান্তর টুকটাক থাকেই আমাদের, সেটি বিষয় নয়, বিষয় হচ্ছে ভগবান। তো চলুন আমরা প্রথম শ্লোক অর্জুন বাচ দিয়েই শুরু করছি। অর্জুন ত্রয়োদশ অধ্যায়ে প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণকে কি প্রশ্ন করছেন আমরা প্রথম শ্লোকে সেটি আস্বাদন করি। অর্জুন প্রশ্ন করছেন যে অর্জুন বাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয় চ কেশবঃ। অর্জুন প্রশ্ন করছে ভগবানকে, হে কেশব, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ কি, প্রকৃতি এবং পুরুষ কি, এই তত্ত্ব সম্পর্কে আমি অবগত হতে চাইছি। আচ্ছা, এই তত্ত্বের ডিপে ঢুকতে গেলে এটার অনেক বিরাট মাহাত্ম্য আছে। কারণ ক্ষেত্রতে ঢুকতে যাবো, ক্ষেত্রটি 17 তত্ত্ব, পঞ্চভূত, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, তারপরে মন, অন্তঃকরণ, সূক্ষ্মদেহ, সূক্ষ্মদেহের যে চারটি উপাদান মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এবং এই প্রাণ শক্তি, তার মধ্যে একটি প্রাণ স্থূল শরীরে যেটি ধারণ করে রাখে সেই প্রাণ, এবং অজ্ঞানতার প্রতীক হচ্ছে কারণ দেহ, সেটি স্থূল এবং সূক্ষ্ম শরীরের জ্ঞান করানো, অথচ অজ্ঞানের, এই তিনটে শরীরই অজ্ঞানের। এরপরেও তিনটির মাহাত্ম্য বিশেষ করে আছে। এক হচ্ছে যে প্রাণ, সেই প্রাণ তিনটি, বুদ্ধি, মন এবং ক্রিয়া।
এটিকে বলা হচ্ছে যে তিনটি বিশেষ গুরুত্ব, মনোময় কোষ, প্রাণময় কোষ এবং বিজ্ঞানময় কোষ, এই তিনটি প্রধান এবং এই তিনটির প্রাধান্যতা। তো এর বিস্তারিত আলোচনা তো অনেক হবেই, আমরা আস্তে আস্তে জানবো, ভগবান বিস্তারিত আলোচনা করেছেন। কিন্তু প্রথম শ্লোকে অর্জুনের প্রশ্ন এটিই ছিল। আমরা পরের দিন থেকে ভগবানের শ্রীমুখে এই প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। তাই আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন ততক্ষণ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।